আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটা শুরু করছি। সবাই কিন্তু আমাকে ঈদ মোবারক জানাতে ভুলবেন না। আর এখানে এই যে নবাবী সেমাই বানিয়েছিলাম, সাথে একটা আম আর দুধের পুডিং বানিয়েছিলাম। এগুলো মূলত রাতের বেলায় বানিয়ে রেখেছি, সকালবেলা তো আর বানাতে পারবো না, সেরকম সময় হয়ে উঠবে না, এর জন্য এগুলোকে রাতের বেলায় বানিয়ে ফেলেছি। আমরা ঈদের আগে কিন্তু অনেক কাজ করে রাখি যাতে পরের দিন আর কি সহজ হয়, এর জন্য। তো এখানে হচ্ছে সকালবেলা একটু খিচুড়ি রান্না করে খাচ্ছিলাম। আমাদের তিনজনের জন্য রান্না করেছি, বাসায় শুধু আমরা তিনজনই আছি। আর হচ্ছে মানে বাকিরা তো আর কি গরু জবাই হবে যেখানে সেখানেই গিয়েছে, তো তাদের আর জন্য আর সকালের নাস্তাটা আমাদের বানাতে হয়নি। এই খিচুড়ি খেয়ে আমরা সকালটা পার করলাম। আর সকালটা তো একদম শুয়ে বসেই কেটে গিয়েছে, কারণ সকালে তো আমাদের আর সেরকম কোনো কাজ ছিল না, কারণ এই রাতের বেলায় আর কি অনেকগুলো কাজ সেরে রেখেছিলাম, এর জন্য আসলে সেরকম আর কোনো কাজ করতে হয়নি। সকালবেলা এই যে শুয়ে বসে আর আপনাদের ভিডিও দেখেই সময় কাটিয়েছি। এখানে এই তো হুমায়রাকে একটু দুপুরবেলা গোসল করিয়ে দিলাম, নতুন জামাটাও পরিয়ে দিয়েছিলাম, আর সে তো অনেক খুশি। তাকে শুধু একবার বলেছিলাম যে দুইটা আঙ্গুল একটু উঠিয়ে দেখাও, সে যে আঙ্গুল দুইটা উঠিয়ে রেখেছে নামানোর একদমই নাম নিচ্ছিল না, মানে এইভাবে করেই আর কি সে পুরো ভিডিও জুড়ে ছিল। তারপরে বললাম যে একটু আয়নার সামনে দেখো, তাও সে সেই আঙ্গুল দুইটা মোটেও নামাচ্ছিল না। এটা দেখে খুব হাসি পাচ্ছিল। আসলে বাচ্চাদেরকে যেভাবে বলা হয় বাচ্চারা একদম সেরকমই করে। যে পর্যন্ত না আমি বলছিলাম যে তুমি আঙ্গুল দুইটা নামাও, সে একদমই নামাতে চাচ্ছিল না। তারপরে আমি হচ্ছে তাকে আবার মানে দুইটা টাকা দিয়েছি, দুইটা টাকা বলতে মানে দুইটা নোট দিয়েছিলাম, একটা দশ টাকার একটা পাঁচ টাকার। পরে দেখলাম যে একা একাই ব্যাগের মধ্যে ভরে আবার ব্যাগের চেনটাও লাগিয়ে দিয়েছে, মানে ব্যাগের চেন লাগানো সে শিখে গিয়েছে। পরে আর মানে তার মুডটাই নষ্ট হয়ে গিয়েছে, ভিডিও করবে না এর জন্য আর কি চলে গিয়েছিল। সকালবেলা বলা হয়েছিল যে আজকে নাকি গরু বানিয়ে আনতে একদম মানে বারোটার বেশি বাজবে না, তো আমরা সেই চিন্তা করে কিন্তু আর কোনো কিছু রান্না করিনি। মানে ভেবেছিলাম যে বাসায় মাংস আসলে সেটাই রান্না করে খাবো দুপুরে। তো মাংস আসতে আসতে দেখি যে একদম তিনটার বেশি বেজে গিয়েছিল, মানে এত দেরি হয়েছিল। কসাইগুলো নাকি একটু অলস ছিল, এর জন্যই আর কি দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, বাসায় যখন মাংসটা নিয়ে আসলো, এসেই তো আমার শ্বশুর জিজ্ঞেস করছে কোনো খাবার দাবার আছে নাকি, এখন খাওয়া যাবে নাকি। তো আমরা বলছি যে আমরা এই মাংস রান্না করব, সেজন্য আর তেমন কোনো কিছু রান্না করিনি, কিন্তু ভাতটা রান্না করে রেখেছিলাম। আমাদের আর কি আজকে নিয়ত ছিল যে মানে গরুর মাংস দিয়ে আমরা ভাত খাবো, কারণ গরুর মাংস দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অনেক মজা। আর কোরবানির গরুর মাংসের কিন্তু আলাদা একটা স্বাদ থাকে, তো সেই স্বাদটা দিয়ে যদি ভাত খাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। অন্য কোনো খাবার তো আমরা পরেও খেতে পারবো, মানে সবার আগে এটাই খেতে চাচ্ছিলাম।
তারপর এই যে সবগুলো মাংস থেকে কিছুটা পরিমাণ নিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন এই তো এক এক করে সবগুলো মশলা দিয়েই মাখিয়ে নিচ্ছিল। এইভাবে গরুর মাংস রান্না করতে কিন্তু সেরকম বেশি মশলা দিতে হয় না, কারণ কোরবানির গরুর মাংসের তো এমনিতেই অনেক স্বাদ থাকে, তো অল্প মশলা দিয়ে রান্না করলেই হয়ে যায়। এটা হচ্ছে হাতে মাখিয়ে রান্না করছে, কারণ এই মাংস কষিয়ে রান্না করার চেয়ে হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা। তো মাখানো শেষ হয়ে গেলে এখন এটাকে প্রেসার কুকারে দিয়ে দিবে, যাতে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। প্রেসার কুকারে না দিলে দেখা যাবে যে রান্না করতে অনেকটা সময় লাগবে, তারপরে হচ্ছে দেরি হয়ে যাবে, যেহেতু সবার পেটেই খুব ক্ষুধা ছিল। মাংসটা এই তো এখন প্রেসার কুকারে দেওয়া শেষ। তারপরে এখন যে বাটিটার মধ্যে মাখিয়েছিল মানে সেই বাটি তারপর হচ্ছে এখন একটু ধুয়ে পানি দিয়ে দিবে। এভাবে বাটি ধুয়ে বা হাতে ধোয়া পানি দিলে নাকি মজা হয়, মুরব্বিরা আর কি বলে থাকেন। তো এই তো চুলার ওপর বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমরা কিন্তু অনেক কাজ করেছি, কারণ অনেকগুলো মাংস ভাগাভাগি করতে হয়েছে, আশেপাশে আত্মীয় স্বজনদেরকে দিতে হয়েছে, তারপর নিজেদের জন্য সবগুলো পরিষ্কার করে আবার ফ্রিজে রাখতে হয়েছে, আবার কত কিছু যে নোংরা হয়েছে সেগুলোকেও ধুতে হয়েছিল। তারপরে এই তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে একদম সন্ধ্যার পরের একটা ভিডিও, মানে বাসায় আর কি দুজন মেহমান আসবে, তো তাদের জন্য আর কি একটু আয়োজন করছিলাম। সেখানে হচ্ছে একটা পুডিং বানিয়ে নিয়েছিলাম। তো আসলে হাতে ধরে যেহেতু আজকে ভিডিও করছিলাম আর কাজের অনেক চাপ ছিল, তো এর জন্য স্ট্যান্ডে বসাইনি, ভিডিওটা আর কি একটু অন্যরকম হয়েছে আজকে। এটা কোনো ব্যাপার না, চাইলে আসলে সবকিছু দেখানো সম্ভব নয় এরকম আর কি একটা দিনে। যেহেতু ঈদের দিন ছিল, আবার বাসায় মেহমান আসবে, তো সব মিলিয়ে কিন্তু অনেকটাই ভেজালের মধ্যে দিয়ে গিয়েছিল। তো ডিম আর দুধটা হচ্ছে আমি একসাথে করে এই তো ক্যারামেল যে বাটিতে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে এই তো দুপুরে আমরা যে মাংস রান্না করেছিলাম সেটা তো আমরা খেয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আবার গরুর মাংস রান্না করতে দিয়েছিল, যেহেতু বাসায় মেহমান আসবে, তারপর হচ্ছে পরের দিনও মেহমান আছে, এর জন্য একটু বেশি করেই রান্না করেছে। কোরবানির গরুর মাংস যদি একটু জাল করে খাওয়া হয় তাহলে তো আরও বেশি স্বাদ লাগে, তো এর জন্যই আসলে একটু বেশি করে রান্না করা। এখানে এই তো আবার পোলাও বসিয়ে দিয়েছে, পোলাওটাও রান্না হচ্ছে। আসলে সব আজকে ভিডিও করতে পারিনি, একটু একটু করে আপনাদের সাথে সবকিছু শেয়ার করছি। এখানে আবার রোস্ট রান্না হবে, এর জন্য মুরগিটা ভেজে নিচ্ছিল। মানে মেহমান যে আসবে, মানে মেহমানদের আসবে কি আসবে না এটা নিয়ে একটু আর কি আমরা ইয়াতে ছিলাম, তো এর জন্য হচ্ছে আসলে রোস্টটা রান্না করা হয়নি, শুধু মুরগিটা ভেজে রেখে দিয়েছিলাম। পরে দেখি যে ওনারা চলেই এসেছে, এর জন্য আর কি রোস্টটা রান্না করে নিচ্ছিল। তো রোস্টটা একদম সিম্পলভাবে রান্না করে নিয়েছে, বাসার যে মশলা আছে সেগুলো দিয়ে। এবার কোরবানিতে কিন্তু আমরা বাসায় কোনো সেরকম মশলা তৈরি করিনি, কারণ আমার মানে আমরা আমাদের ঘরে যে মশলা থাকে সেগুলো দিয়েই রান্না করে ফেলি।
এখানেও এই তো টক দইটা দিয়ে দিচ্ছে। টক দইটা আসলে মানে একটু বেশি হয়ে গিয়েছিল, তবে চিনিটা যদি একটু সঠিক পরিমাণে দিতে পারতো তাহলে রোস্টটা আরও ভালো লাগতো। তারপরেও কিন্তু রোস্টটা খেতে ভালো হয়েছে। আর এখন এই তো মানে মুরগিটা দিয়ে দিয়েছে, সাথে হচ্ছে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম অনেকগুলো, যাতে আজকে সুবিধা হয় এর জন্য। এদিকে হচ্ছে রোস্টটা হতে থাক। আর এই তো সেই পুডিং এর জীবনটা দেখেন কেমন একদম মানে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। আসলে প্লেটটা ছোট হয়েছিল তো পুডিংটা ঢালার সময় একদম ধপাস করে পড়ে ভেঙে গিয়েছে। সব সময় তো আপনাদের সাথে ভালোটাই শেয়ার করি, আজকে একটু খারাপ অংশটাও শেয়ার করলাম। মানে ভালোর সাথে খারাপও তো থাকতে হয়। এই তো রোস্ট হয়ে গিয়েছে, পোলাওটাও হয়ে গিয়েছে। তো এগুলো আর কি এখন মেহমানদের জন্য নিয়ে যাওয়া হবে। আর এদিকে হচ্ছে এই তো গরুর মাংসটাও রান্না হয়েছিল, সেটাও আর কি বাটিতে তুলে নিলাম। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।